আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের জন্য সর্বোত্তম জীবনী বিধান হিসেবে আল কুরআনুল কারীম নাজিল করেছেন। এটি মানবজাতির জন্য হিদায়াতের আলোকবর্তিকা, ন্যায় ও অন্যায়ের মাপকাঠি, শান্তি ও মুক্তির পথ নির্দেশক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই উত্তম যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতাশ। কোরআন শিক্ষা হলো হেদায়েতের প্রথম ধাপ। আল কোরআন হলো জীবনের দিক নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হিদায়াত। সূরা আল বাকারা দুই নম্বর সূরার দুই নম্বর আয়াত। কোরআন শেখার মাধ্যমে মানুষ বুঝতে পারে কোনটি হালাল, কোনটি হারাম, কোন পথে আল্লাহর সন্তুষ্ট কোন পথে আল্লাহ সন্তুষ্ট হন, কোন পথে মানুষ ধ্বংসের দিকে যায়। কোরআন শিক্ষা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে। কোরআনের আয়াত পাঠ, তেলাওয়াত এবং বুঝে আমল করলে মানুষের হৃদয় নরম হয়, আত্মা শান্ত হয়। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ, অন্তরের রোগের প্রতিকার, হেদায়েত ও রহমত। সূরা ইউনুস দশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত। কোরআন হলো আত্মিক চিকিৎসা। এটা মানুষকে অহংকার, লালসা ও হিংসা থেকে মুক্ত করে। কোরআন শিক্ষা সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করে। যদি মানুষ কোরআন অনুযায়ী জীবন গঠন করে, তবে সমাজে অন্যায়, দুর্নীতি, মিথ্যা, খুন, ব্যভিচার এসব দূর হয়ে যায়। কোরআন মানুষকে আদল, ন্যায়, ইহসান, সদাচার, ইতাআ, আজ্ঞা পালন এর শিক্ষা দেয়। নিশ্চয়ই আল্লাহ আদেশ করেন ন্যায়, উত্তম কাজ ও আত্মীয় স্বজনকে দান করার, আর নিষেধ করেন অশ্লীলতা, অন্যায় ও সীমা লঙ্ঘন থেকে। সূরা নাহল ষোলো নম্বর সূরার নব্বই নম্বর আয়াত। কোরআন শিক্ষা আমাদেরকে পরকালীন সফলতার পথে নেয়। যে ব্যক্তি কোরআন পড়ে, বোঝে ও আমল করে, আখিরাতে তার মর্যাদা অত্যন্ত উচ্চ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, শিক্ষা গ্রহণ করে এবং তা অনুযায়ী আমল করে, তার পিতা মাতাকে এমন এক মুকুট পরানো হবে যার আলো সূর্যের চেয়েও উজ্জ্বল হবে। সহিহ মুসলিম কোরআন শিক্ষা সব বয়সের জন্য। কোরআন শেখার কোনো নির্দিষ্ট বয়স নেই। শিশু, যুবক, বৃদ্ধ সবার জন্যই কোরআন শিক্ষা অপরিহার্য। যে বয়সেই হোক, আল্লাহর বাণী শেখা মানেই আল্লাহর দিকে এগিয়ে যাওয়া। কোরআন শিক্ষা শুধু পড়া নয়, বোঝা ও আমল করাও জরুরি। শুধু তেলাওয়াত করাই যথেষ্ট নয়। আল্লাহ বলেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না, নাকি তাদের হৃদয়ে তালা দেওয়া হয় তালা দেওয়া আছে? অতএব কোরআনকে বুঝে জীবন গঠন করাই প্রকৃত শিক্ষা। কোরআন শিক্ষা হচ্ছে মানব জীবনের সর্বোত্তম প্রাপ্তি। এটি আমাদের জীবনকে আলোকিত করে, আখিরাতকে সুন্দর করে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করে। তাই আসুন আমরা নিজেরা কোরআন শিখি, পরিবারকে শেখাই, সমাজে কোরআনের আলো ছড়িয়ে দিই। এই কোরআন এক মহামহিম বার্তা, যে চায় সে এর মাধ্যমে নিজের রবের পথে চলতে পারে। সূরা আবাসা আশি নম্বর সূরার এগারো বারো নম্বর আয়াত।